হাওয়ায় মেঘ সরায়ে ফুল ঝরায়ে ঝিরি ঝিরি এলে বহিয়া। হাওয়ায় মেঘ সরায়ে ফুল ঝরায়ে ঝিরি ঝিরি এলে বহিয়া। খুশিতে ভরেছে লগন, আজ ওঠে মন ভরিয়া। হাওয়ায় মেঘ সরায়ে ফুল ঝরায়ে ঝিরি ঝিরি এলে বহিয়া। এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে? এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে? প্রেমের কবিতা তুমি শোনালে যে গান গাহিয়া। কুহু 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 ডাকে কোয়েলিয়া, ভালোবাসো যাও বলিয়া। হাওয়ায় মেঘ সরায়ে ফুল ঝরায়ে ঝিরি ঝিরি এলে বহিয়া। তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল। তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল। মন আজ কিছু মানে না, হৃদয়ে সাগর আকুল। তুমি এলে পিয়ার বেশে, মন দিলে মন বেশে। দক্ষিণা বাতাস তুমি জুড়ালে দহন হিয়া। সুরে সুরে বেজে ওঠে বাঁশুরিয়া, সব শুনে যাই ভুলিয়া।
হাওয়ায় মেঘ সরায়ে ফুল ঝরায়ে ঝিরি ঝিরি এলে বহিয়া, খুশিতে ভরেছে লগন আজ ওঠে মন ভরিয়া। হাওয়ায়।